যখন মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থান খানকা কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছিল বিজেপি সেই সময় মমতা ব্যানার্জি আমাদেরকে দিল্লিতে যাওয়ার নিদান দিয়েছে তাই আজকে আমরা ওয়াদা করছি দু সাল আসছে যারা যারা আদা করতেছেন হাত তুলুন যে তৃণমূল দিল্লিতে যাওয়ার নিদান দিয়েছে ওই তৃণমূলকে একটাও ভোট দেব না আমরা ওয়াদা করব ওদা হচ্ছে তো নাকি ভাই হচ্ছে তো নাকি জোর করে আমি কারো হাত তুলাচ্ছি তো না আমার আইএসএফ কিন্তু ভোট দিতে বলছি না তৃণমূলের বিরুদ্ধে ভোটটা দিতে বলছি হবে তো নাকি অদাটা হচ্ছে তো নাকি বুঝিয়ে দেবো আমরা আজকে যারা তৃণমূলের বন্ধুরা আছে না তাদেরকে বলবেন ওই তোর দাদু যে কবরটাতে শুয়ে আছে তোর নানা যে কবরটাতে শুয়ে আছে ওইটা আমাদের ভাইজা নওসাদ সিদ্দিকির জন্য এখনো তো দাদুর কবরটা অক্ষাত আছে রে নাহলে মোদী দখল করে মদের কারখানা বানিয়ে দিলেও কিছু করতে পারতো না তোর দিদি বলবেন ওদেরকে একটি দিদি দিদি করছিস তোর দিদি তোর দাদর কবর থেকে বাঁচানোর কথা ভাবেনি আর যে নৌসার সিদ্ধি গিয়ে তোরা উঠতে বসতে গালাগালি করিস খারাপ ভাষায় কথা বলিস আমার বড় ভাইজানকে নিয়ে দেওয়ার কথা বলে সম্পূর্ণ মামলার টাকা আমাকে আমার বড় ভাইজান দিয়েছে আমার মতো মানুষের করা মামলার জন্য ওই তৃণমূল তার দাদর কবরটা এখনো সুরক্ষিত আছে যে আব্বাস সিদ্ধি করে বাজে কথা বলে না সেই বড় ভাইজান আমাকে টাকা দিয়েছে যা মামলা কর সুপ্রিম কোর্টে আমি মামলা করেছিলাম বলে ওই তৃণমূল নেতার বাপের কবরটা এখনো সুরক্ষিত আছে নালে মদের ফ্যাক্টার করে দিত তৃণমূলের আমলে এই বিজেপি সরকার নিয়ে আপনারা যদি চান প্রতি বছরে পশ্চিম বাংলার এক একটি জেলাতে প্রতি বছরে একটা করে আর্জিকর হসপিটাল তৈরি করতে আপনারা যদি চান প্রতি বছরে প্রত্যেক এক একটি জেলাতে একটি করে পিজি হসপিটাল তৈরি করতে হবে আপনারা যদি ইন্টারন্যাশনাল যে মেডিকেল কলেজ আছে তৈরি করতে চান এক কথাই আপনারা যদি চান প্রতি বছরে একটা করে জেলাতে একটি করে কলকাতার মতো নামি দামি সরকারি হসপিটাল তৈরি করতে চান তাহলে বলবো টাকা বাদ দরকার নাই একবার আমাদেরকে সুযোগ দিন কথা দিয়ে যাচ্ছি পিজি হাসপাতাল আপনার এই আপনারা দক্ষিণ 24 পরগনায় একটা হবে উত্তর 24 পরগনায় পিজি হাসপাতাল হবে ঝাড়গ্রামে পিজি হাসপাতাল হবে পুরুলিয়াতে পিজি হাসপাতাল হবে পাখুরিয়াতে পিজি হাসপাতাল হবে মাল্লাতে পিজি হাসপাতাল হবে মুর্শিদাবাদে পিজি হাসপাতাল হবে দার্জিলিং এর মতো জায়গায়তে পিজি হাসপাতাল আমরা করে দেখাব দার্জিলিং এর মানুষকে ঝাড়গ্রামের মানুষ গিয়ে চিকিৎসা নিতে হবে না এই পিছি হসপিটাল উঠে গিয়ে আমার মানুষকে তার দরে এসে পরিষেবা দেবে তার ব্যবস্থা আমরা করব। কে আসবে কে যাবে দেখার দরকার নাই আমাদের একটা সুস্থ সমাজ ব্যবস্থা আনতে হবে যে সমাজ ব্যবস্থা হাজার আর বারোশো টাকায় মহিলাদের নয় আমরা মনে করি কম করে মহিলাদেরকে পাঁচ হাজার টাকা করে মাসে ব্যবস্থা করতে হবে তার পরিবর্তে কিছু কাজও মহিলাদের কাছ থেকে নিতে হবে একটা জায়গা আপনি বলুন যে একটা জায়গায় দিদি সত্যিকারের কথা দিয়ে কথা রেখেছে একটা জায়গায় কথা বলুন একটা জায়গায় বলুন তার রাজনৈতিক ইতিহাসে তিনি কথা দিয়ে কথা রেখেছেন পারবেন একটা জায়গা আছে ফ্রন্টে নিয়ে এসে বিজেপি লড়াই করবো এটা উনি মিলিয়ে দিয়েছেন ফ্রন্টে নিয়ে এসে লড়াই করব এটাকে ছাড়া বাকি একটা কথা উনি রাখেননি সরকারি কর্মচারীদের ওয়াক সম্পত্তি ক্ষমতায় আসলে উদ্ধার করব উল্টো অবনতি হয়েছে ক্ষতি হয়েছে স্কুল শিক্ষা ব্যবস্থা মান উন্নয়ন হবে বিজেপিকে আটকাবো সব ফেল হয়েছে তৃণমূলের এমন কোনো প্রকল্প নেই যে প্রকল্পের জন্য আপনার কাছ থেকে ভোটটা চাইবে শুধুমাত্র বিজেপির ভয় প্রকল্প একটা প্রকল্প আছে তার নামটা কি বিজেপির ভয় এই প্রকল্প দিয়ে উনি ভোটটাকে চাইতে চাইছেন বাকি কোনো প্রকল্প দিয়ে চাইছে না মা তোমার মা বাপ যে কবরে ঘুমোচ্ছে মমতা ব্যানার্জি সেটা বিজেপিকে সহযোগিতা করে দিচ্ছে কবরটা কেড়ে নিতে ভোটটা কি মমতা ব্যানার্জিকে দেবে তুমি বলো মা দেওয়া যাবে আর ওই কবরটা যাতে ঠিক থাকে তুমি গিয়ে একবার জিয়ারত করতে পারো তোমাদের আব্বাস সিদ্ধিকে আমাকে টাকা দিয়েছে সুপ্রিম কোর্টে মামলা করতে পাঠিয়েছে এবার কোথায় ভোট দেবে তুমি দেখো কি বলছি বাপ বুঝতে পেরেছ শুধু তোমার বাপের নয় যে তোমাদের পাড়াইমা যে তৃণমূলের নেতা তার দাদর কবরটাকে বাঁচানোর জন্য আব্বাস সিদ্দিক আমাকে মামলা করতে পাঠিয়েছিল তাদের হোঁস নাই যখন হোঁস ফিরবে একই সকাল রাতের চেয়ে অন্ধকার হয়ে যাবে তাদের জন্য তারা যা করছে তারা করুক আমাদের কি করে যেতে হবে মানুষের জন্য কাজ আমি কিন্তু হাত তুলে অদা করাইনি আইএসএফকে ভোট দেওয়ার জন্য করেছি কি নাহলে বলবে ভাইজান আসলো হাজলা করিয়ে দিল এটা উচিত হয়নি আমি আইএসএফ কে ভোট দেওয়ার জন্য অদা করিনি আমি অদা করেছি তৃণমূলের বিপক্ষে ভোট দিতে হবে নোটা আছে যাও না সবার লাস্টের সুইচটা দাও ওখানে গিয়ে দাও ভালো লাগে নি পার্টি পছন্দ হয়নি কোন প্রকল্প বন্ধ হবে না বরং যে 1000 এর পরিবর্তে 5000 করে মাইরা পাবে 1000 কি 5000 করে মাইদের ব্যবস্থা করব শূন্য পদ পূরণ করব হসপিটালে ডাক্তার থাকবে স্কুলে টিচার থাকবে আবার সরকারি কর্মচারীদের বাড়বে এই যে আমাদের পুলিশ ভাইরা আজকে আমাদের ডিউটিতে এখানে ওদের দুরাবস্থার কথা আমাদেরকে বলতে হবে খোঁজ নিয়ে দেখুন এক একটা পুলিশ কতক্ষণ ডিউটি করছে ঘন্টা ঘন্টা কিন্তু সরকারি কর্মচারী কতক্ষণ ডিউটি করে ঘন্টা তার বাইরে কেন ডিউটি করবে ওর প্রতিবাদ আমাদেরকেও করতে হবে কেন্দ্রীয় ডিয়ে দিতে পারেনি কিন্তু ডায়লগ দিয়েছিল কত দু হাজার এগারো সালের আগে কেন্দ্রীয় দিতে হবে দেবো তাদের জন্য কথা বলতে হবে না এই যে সিভিক ভলেন্টিয়াররা আছে একটা কনস্টেবলের থেকে কমে কাজ করে এরা সিভিল্টিয়ার গুলো তো নাকি এর বাইরে কেউ আছে না ওরা অন্য কোনো তৈরি হয়েছে অন্য কোনো গ্রহ থেকে আসেনি তো আমার অন্য কোনো গ্রহ থেকে এসে যায়নি তো ভলান্টিয়ার আমার আপনার ভাই তো নাকি আপনার আমার বাড়ির ছেলে তো দু সালে সমকাজে সমবেতনের কথা বলা হয়েছে একটা সিভিক ভলেন্টিয়ার কনস্টেবলের থেকে কোনো অংশে কাজ কম করেনি কনস্টেবলের মাইনে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ওখানে ন হাজার দশ হাজার টাকা হবে ও ন হাজার ছিল এক হাজার বেরিয়েছে সেটাও আমার জন্য সেই বিধানসভাতে যেই দিনই মুখ্যমন্ত্রী আছে সিভিক ভলেন্টিয়ার নিয়ে কথা বলি বাধ্য হয়ে বাড়িয়েছে এক হাজার কিন্তু এক হাজার হবে না এক হাজারে হবে না সমকাজে সমবেত তাদের কনস্টেবলের মতো মাইনে দিতে হবে এই আওয়াজটা আমাদেরকে তুলতে হবে আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি তা যে অন্যায়গুলো হচ্ছে তারগুলিতে কথা বলতে হবে এ বছরে হেলথ বাজেট কত জানেন পঁচিশ হাজার কোটি টাকা যদি গুনতে দেওয়া হয় একশো টাকার নোটে সারা জীবন পার হয়ে যাবে একশো টাকার নোটে যদি পঁচিশ হাজার কোটি টাকা দেওয়া হয় সারা জীবন পার হয়ে যাবে গুনে শেষ করতে পারবেন না ঠিক আছে তাহলে ওই পঁচিশ হাজার কোটি টাকা এক বছরে পশ্চিমবাংলার হেলথ বাজেট আর একটা এমস যে হয়েছে কল্যাণীতে জানেন তো ওই এমস তৈরি করতে ক টাকা খরচ হয়েছে জানেন এমসের বাজেট সাড়ে আটশো কোটি টাকা মনে আমি তো এক হাজার কোটি টাকা তাহলে প্রতি বছর সরকার যদি চাই ওই পঁচিশ হাজার কোটি টাকা থেকে মাত্র এক হাজার কোটি টাকা যদি বার করে এক একটা জেলায় এক একটা এমস হয়ে যাবে একটা জেলায় একটা এমস মানে সেই জেলার মানুষকে আর কলকাতায় ছুটে যেতে হবে না পলিসি আছে দেখুন এই হাওয়াই কথা নবসার সিদ্দিকি বলেন এটা মাথায় রাখবেন হাওয়াই কথা আমি বলি না যুক্তি আছে সেই যুক্তি দিয়ে আমি প্রমাণ করে দিতে চাই আমি অনেক আগে বলেছিলাম বছর আগে একুশে জানুয়ারি রাজ্যের অর্থনৈতিক দুরবস্থা নিয়ে যখন রাজ্য সরকার খিদুনি ছিল মানে নাকে কান্না কানছিল সরি খিদুনি নাকে কান্না কানছিল তখন কি বলেছিলাম ছ মাসের জন্য ছ মাসের জন্য অর্থ দপ্তরটা আমাকে দিয়ে দিক আমি বলেছি পুলিশ প্রশাসন কিচ্ছু আমার লাগবে না ছ মাসের জন্য অর্থ দপ্তরটা আমাকে দিয়ে দিক পশ্চিম বাংলার বিহাল পশ্চিমবাংলার চাকাকে আমি ঘুরিয়ে সে জায়গা আছে কেন সে জায়গা আছে তো কি কি আছে ভাই সবটা বলা যাবে না আগামী দিন আপনারা দিলে দেখাবো আপনাদের মাসিক গড়াই কত কৃষকদের মাস গেলে বিলো এইট থাউজেন্ড মিলিয়ে নেবেন আপনারা আট হাজার টাকা নিচে ইনকাম এক একটা কৃষকদের আগে ছিল সাত হাজার আমি বিধায়ক হওয়ার আগে ছিল সাত হাজার এতবার বিধানসভায় কৃষক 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 কৃষকের ইনকাম কৃষকের ইনকাম নিয়ে জ্বালাই ওদেরকে জ্বালিয়েছি এখন তথ্য দিচ্ছে আট হাজারের নিচে মানে এক হাজার টাকা বেড়েছে একটাকে বাড়িয়েছে পশ্চিমবাংলার পঞ্চাশ শতাংশ সরাসরি কৃষকের মাসে এক হাজার টাকা অন্তত বৃদ্ধি পেয়েছে যদি দশটাকে পাঠাতেন আপনারা কেরলের মতো হতো কর্ণাটকের মতো হতো তামিলনাড়ুর মতো হতো হরিয়ানার মতো হতো জম্মুণ্ড কাশ্মীরের মতো হতো আপনারা শুনলে অবাক হবেন জম্মু কাশ্মীর সবসময় যেন একটা ঝামেলা লেগে আছে আমরা দেখি না ইন্টারনেট বন্ধ কারফু হ্যান ট্যান তারপর ওখানকার কৃষকরা মাস গেলে বারো হাজার টাকা ইনকাম করে হরিয়ানার কৃষকরা বিএমডাব্লিউ চড়ে ঘরে আপনারা দেখেছেন তো হরিয়ানার কৃষকরা মাস গেলে বাইশ হাজার টাকার কাছাকাছি ইনকাম করে মেঘালয়ের কৃষকরা মাস গেলে তিরিশ হাজার টাকার বেশি ইনকাম করে আর ওয়েস্ট বেঙ্গলের কৃষকরা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করে ওরাও কৃষক আপনিও কৃষক তো আমি আপনাদের হিসাব আমি দেখিয়ে দিচ্ছি মাস গেলে আপনিও চব্বিশ হাজার টাকা ইনকাম করতে পারতেন যদি ফসলের তিন টাকা খরচ হচ্ছে ন টাকায় বিক্রি করতেন তিন আষ্টে তিন আষ্টে চব্বিশ তো তিন টাকা আপনার ফসলের করতে খরচ হচ্ছে টাকা যদি আপনি বিক্রি করতেন এখন মাছ গেলে হাজার আমি তিন টাকায় বিক্রি করে আট হাজার টাকা পাচ্ছেন আর ওটা যখন ন টাকায় বিক্রি করতেন তিন গুণ তাহলে ইনকামটা তিন গুণ বাড়তো কত তিন আসতে চব্বিশ হাজার টাকা কৃষকরা ইনকাম করতো ওই লক্ষ্মীর ভান্ডার হাজার বারোশো টাকা প্রয়োজন হতো না তাই মা বাপ প্রত্যেককে বলবো আপনার হাতে এক হাজার টাকা ধরিয়ে দিচ্ছে আপনার কাছ থেকে গেলে ওরা পনেরো হাজার টাকা চুরি করে নিচ্ছে দালাল ছেড়ে এই সিস্টেমটা বুঝতে হবে আমার আগে সাবির ডাক্তার বলেছে বারাসাত হসপিটালে গেলে না গিয়ে কোথায় যায় কোনো একটা বেসরকারি হসপিটালে যায় কেন জান আপনারা সংবিধান যেখানে আপনাকে বলতে কি আপনি অসুস্থ সরকারের দায়িত্ব আপনাকে সুস্থ করে তোলা আপনাকে একটা পয়সা খরচ করতে হবে না কিন্তু স্বাস্থ্যমন্ত্রী কি আপনাকে সুস্থ করে তুলছে না না তার প্ল্যাটফর্ম দিচ্ছে দিচ্ছে স্বাস্থ্যমন্ত্রীটা কে আপনারা তাকে নিযুক্ত করেছেন স্বাস্থ্যমন্ত্রী হওয়ার সুবাদে দেড় লক্ষ টাকা মাইনে পাচ্ছে আপনাদেরই ট্যাক্সের টাকা আবার আপনাদেরকে বেসরকারি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করতে হচ্ছে সেই জন্য আপনাদের বলবো আপনার মাইন্ডটা সেট আপটা ঠিক করুন যুব সমাজ আগিয়ে আসুন স্কুলের টিচার নাই শান্তিপূর্ণ প্রক্রিয়ায় জবাব দিন যুব সমাজ আপনারা আগিয়ে আসুন আজকে যে সমাজে দুরবস্থা আছে এটাকে কাটিয়ে সুন্দর সুষ্ঠ সমাজ ব্যবস্থা আনতে হবে সুন্দর সকাল আনতে হবে যে সকালে নারী পুরুষের ভেদাভেদ থাকবে না জাতিগত ভেদাভেদ থাকবে না কোনো আপনার বলে সবটাই টাচেবেল আমরা সবটাই আমরা এক এক এই সমাজ ব্যবস্থা আমরা গড়তে চাই তাই আসুন যুব সমাজ আপনাদেরকে এগিয়ে আসতে হবে আপনারা যদি এগিয়ে আসেন তাহলে আমরা যে লক্ষ্যে যাচ্ছি দ্রুততার সাথে লক্ষ্য আমরা পূরণ করতে পারবো সব জায়গাতেই রাজ্যের সব জায়গাতেই প্রাইমারি স্কুলের বিয়াল দশা শুধু যাচ্ছে বাচ্চাদের খিচুড়ি খাইয়ে পাঠিয়ে দিচ্ছে তা মায়েদের বলবো এক হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে ছাড়বেন না আমরা তো বলি যে পাঁচ হাজারের পক্ষে তো আপনারা সাথে সাথে এটা আওয়াজ তুলুন বাচ্চারা স্কুলে যাচ্ছে টিচার নয় বাড়িতে যাবেন গিয়ে আজকে প্রমাণ করে নেবেন ক্লাস ফোর ফাইভের বাচ্চাগুলোকে ডাকবেন উন অঙ্কের বইটা গণিতের বইটা দেবেন অঙ্কটা করতে বলবেন অনুশীলনই এক এক অনুশীলন এক বলে হয়তো এক দুই তিন চার এরকমভাবে হয়তো তো হ্যাঁ হ্যাঁ তো এক অনুশীলন একের অঙ্কটাই দেবেন দেখবেন 100টা বাচ্চাদের মধ্যে 90টা বাচ্চা ফেল করবে তাহলে আপনার ছেলের ভবিষ্যত ধ্বংস করছে এই মমতা এনার্জি কারণ কি জানেন এই কারণ আছে কি কারণ বলুন তো এই কারণকে আপনারা ভাবতে হবে নেতার ছেলে নেতা হবে আর লাঠিয়াল আপনাকে দিয়ে করাচ্ছে এখন নেতারা তার ছেলে যেতে লাঠিয়াল বাহিনী আপনার ছেলে হয় যেন স্কুল গুলোকে বন্ধ করে দিচ্ছে ভাবতে পেরেছেন কোন জায়গায় আপনাকে আমাকে দান করাচ্ছে আপনি আমি মারপিট করে তো কবরে শ্মশানে চলে গেলাম আপনার আমার ছেলেটাও যদি মারপিট করে কবরে শ্মশানে যায় তার জন্য অশিক্ষিত করে রাখছে এই জবাব আমরা দেবো না জবাব দিতে হবে না আমাদেরকে আপনারা চান যদি আপনাদের স্কুলের পরিকাঠামো ফিরিয়ে আসুক তাহলে আইএসএফের সাথ দিন আপনারা যদি চান আপনাদের একাই নারী পুরুষের অধিকার সুনিশ্চিত হোক তাহলে আইএসএফের সাথ দিন আপনারা যদি চান কৃষকের উৎপাদিত ফসলের দান পাক তাহলে আইএসএফের সাথ দিন আপনারা যদি চান যা ধর্ম বর্ণ যার যেটা আছে আমরা সম্প্রীতি ঐক্যের সাথে থাকতে চাই তাহলে আইএসএফ এর কারণ কেউ যদি মনে করে তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য বিজেপিকে ভোট দেব লাভ কিছু হবে না সেই ওদের ওদের গোডাউনটা এক জায়গায় নাগপুরে শুধু শুরুমটা আলাদা তাই অনুরোধ করছি আপনারা যদি সুস্থ সমাজ ব্যবস্থা চান পশ্চিমবাংলার বিজেপি এবং তৃণমূলকে একসাথে হারাতে হবে আমরা প্রস্তুত আছি তো নাকি তাহলে সালে কে কি বললো দেখার আমাদের দরকার নেই আমরা দেবঙ্গা থেকে খামচিহ্ন বিধানসভায় যাচ্ছে তো এবার এবার খামচিন্ন বিধানসভায় যাচ্ছে তো নাকি দেগঙ্গা থেকে যাচ্ছে তো নাকি ডবল পৌঁছাবে খামচিহ্ন তার মধ্যে দেবঙ্গাও তার সাথে থাকবে ধন্যবাদ